আপনি কি ইন্টারমিডিয়েট পাস, নেই কোনো কাজের অভিজ্ঞতা এবং বয়স যদি আপনার হয়ে থাকে বাইশ থেকে তিরিশ বছর, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আসসালামু আলাইকুম, My Tech Bangla জব ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো Minister-MyOne group সম্প্রতি তারা চমৎকার একটি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনারা যারা মিনিস্টার অ্যান্ড my one গ্রুপের চাকরির জন্য অপেক্ষায় ছিলেন, আশা করি আজকের ভিডিওটি তাদের জন্য অনেক স্পেশাল এবং হেল্পফুল হবে। আজকের ভিডিওতে আমরা দেখব তারা যে সার্কুলার প্রকাশ করেছে সেখানে কি কি পদের লোক নিবে, এখানে কিভাবে আপনাকে আবেদন করতে হবে, নাকি আপনাকে এখানে সরাসরি সাক্ষাৎকার দিতে হবে, তো ইত্যাদি নানা বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু আপনারা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন দেখি তাদের সার্কুলারে সেখানে একজন ক্যান্ডিডেটের জন্য তারা কি কি সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস তারা রেখেছে। ওয়েল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি Minister-MyOne group বা মিনিস্টারের এই চাকরির সার্কুলারটি। দেশের অন্যতম বৃহৎ electronics company Minister and MyOne গ্রুপের আকর্ষণীয় বেতনে কমিশন এবং ইনসেন্টিভে বিপুল সংখ্যক জনবল নিয়োগ প্রদান করবে। বন্ধুরা, তারা কিন্তু বেশ অনেকগুলো পদে এখানে সার্কুলার প্রকাশ করেছে। তারা পদ রেখেছে একটা, কিন্তু একটা পদের অনুকূলে অনেক বা বিপুল সংখ্যক জনবল তারা নিয়োগ প্রদান করবে মিনিস্টার অ্যান্ড my one গ্রুপে। তো বন্ধুরা, আমরা নাম্বার একে দেখতে পাচ্ছি পদের নাম sales officer slash sales executive, অর্থাৎ sales এক্সিকিউটিভ বা sales officer পদে কিন্তু তারা লোকবল নিয়োগ প্রদান করবে। তো এখানে তারা এখানে বেতন রেখেছে, আলোচনা সাপেক্ষে তারা বেতন নির্ধারণ করবে এবং sales officer পদে পদ সংখ্যা রেখেছে তারা পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা তারা উল্লেখ করেছে, একজন প্রার্থীকে ইন্টারমিডিয়েট পাস আপনাকে হতে হবে এবং এই প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে আপনার কোনো প্রকার অভিজ্ঞতার বন্ধুরা প্রয়োজন নেই। আপনার বয়স যদি হয়ে থাকে বাইশ থেকে তিরিশ বছর, তাহলে এই চাকরিটি আপনি অনায়াসে বন্ধুরা আবেদনের যোগ্য একজন পারফেক্ট একজন ক্যান্ডিডেট sales officer পদে মিনিস্টার অ্যান্ড my one গ্রুপের এই সার্কুলারটিতে। তারা এখানে কর্মস্থলের কথা বন্ধুরা উল্লেখ করেছে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, বিবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, নেত্রকোনা, শেরপুর এবং জামালপুরের প্রত্যেকটি জেলায় আপনাকে বন্ধুরা নিয়োগ প্রদান করবে বা এ সকল জায়গায় কিন্তু আপনাকে পোস্টিং হতে পারে যদি এই চাকরিতে আপনি সিলেক্ট হয়ে থাকেন। প্রার্থীদের অবশ্যই নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে এবং মোটরসাইকেলের জন্য আলাদা আপনাকে ভাতা তারা প্রদান করবে।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা, আপনারা কোন কোন প্রতিষ্ঠানের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আমার এই চ্যানেলটিকে আপনারা দেখতে চান কমেন্টস করে জানাতে পারেন। আবেদনের জন্য প্রয়োজন রয়েছে আপনার দুই কপি ছবি, এনআইডি কার্ড, শিক্ষাগত সনদের ফটোকপি এবং আপডেটেড সিভি সহ সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন আপনারা নিম্ন ঠিকানায়। তো তাদের এখানে ঠিকানাটা বন্ধুরা হচ্ছে মিনিস্টার মেগা শোরুম, একশো বারো এয়ারপোর্ট রোড, বিজয় সরণি, বিজয় সরণি সিগন্যাল সংলগ্ন তেজগাঁও, ঢাকাতে। তারা কিন্তু বন্ধুরা একটি মোবাইল নাম্বার প্রদান করেছে। আপনারা যদি এই চাকরি সম্পর্কে আরও বিস্তারিত ডিটেলস কোনো তথ্য জানতে চান তাহলে সার্কুলারে উল্লিখিত এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট বন্ধুরা করতে পারবেন। আর এখানে তারা যে সাক্ষাৎকার নিবে সেই সাক্ষাৎকারের সময়টি হচ্ছে প্রতি শনি এবং রবিবার, সময় সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তাদের সরাসরি ইন্টারভিউ সেশন তারা চালু রেখেছে প্রতি শনি এবং রবিবারে। আপনারা বন্ধুরা যারা মিনিস্টার অ্যান্ড মাইওয়ান গ্রুপের sales officer বা সেলস এক্সিকিউটিভ পদে চাকরির জন্য ইন্টারভিউ দিবেন, তারা প্রতি মাসের প্রতি শনি এবং রবিবার তাদের নির্ধারিত যে ঠিকানা রয়েছে সেই ঠিকানাটা আপনারা উপস্থিত আপনারা হবেন। সাথে নিয়ে যাবেন দুই কপি ছবি, জাতীয় পরিচয়পত্র বা শিক্ষাগত যোগ্যতার সনদ আপনারা এবং সাথে আপডেটেড সিভি সহ নিয়ে যেতে হবে তাদের নির্ধারিত ভেন্যুতে। সো বন্ধুরা, এই ছিল আজকের মিনিস্টার অ্যান্ড মাইওয়ান গ্রুপের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, ভিডিওটি আপনি আপনার পরিচিত বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আপনার একটি শেয়ারে হয়তো কোনো বেকার ভাইদের কাছে এই ভিডিওটি পৌঁছালে সে হয়তো এই প্রতিষ্ঠানের চাকরির সার্কুলারের ইন্টারভিউ দেওয়ার জন্য একটি সুযোগ পাবে এবং সে ইন্টারভিউ প্রদানের ফলে তার যদি চাকরিটা হয় তাহলে আমার এই ভিডিও তৈরি করার বন্ধুরা সার্থকতা। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো প্রতিষ্ঠানের চমৎকার কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর My Tech Bangla চ্যানেলের সাথেই থাকুন।